হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? ভিডিও দেখে আশা করি আপনারা বুঝে গেছেন যে আজকের কন্টেন্টটা কি নিয়ে থাকবে। হ্যাঁ, ঠিক ধরেছেন, আজকের কন্টেন্টটা থাকবে হচ্ছে যারা ফেব্রুয়ারি ইনটেকে অস্ট্রেলিয়া আসতে চলেছে তারা আসার সময় কি কি জিনিস অস্ট্রেলিয়াতে নিয়ে আসবে। এই ভিডিওটা আজকে থেকে 2 বছর আগের, যখন প্রথম আমি অস্ট্রেলিয়ায় এসেছিলাম। এটা হচ্ছে পার্থ এয়ারপোর্ট। ভাবতেই অবাক লাগে পরিবারকে ছাড়া আমরা দুজন কিভাবে 2টা বছর অস্ট্রেলিয়াতে কাটিয়ে দিলাম। অস্ট্রেলিয়াতে যেহেতু এয়ারপোর্টে ঢোকার সময় ইমিগ্রেশন একটু সমস্যা হয়, কারণ যেহেতু ওরা যে কোনো জিনিসেরই খুব বায়োসিকিউরিটিটা ওরা মেনটেন করতে চায়, তো কিছু জিনিসের আসলে আনার ক্ষেত্রে রেস্ট্রিকশন আছে। এজন্য সবাই অনেক সময় কোয়েশ্চেন করে, বেশিরভাগ সময় কোয়েশ্চেন করে যে এই জিনিস আনতে পারবে কিনা, ওই জিনিস আনতে পারবে কিনা, আনলে হচ্ছে মানে ইমিগ্রেশনে আটকাবে কিনা, ফাইন করবে কিনা। তো আজকে আপনাদেরকে ভিডিওতে আমি যে জিনিসগুলো বলবো ওই জিনিসগুলো আপনারা কোনো রকম টেনশন ছাড়াই নিয়ে আসতে পারবেন। এগুলো অস্ট্রেলিয়া বায়োসিকিউরিটিতে কোনো সমস্যাও করে না, আর আপনাকে আটকাবেও না, এবং ফাইনের তো কোনো প্রশ্নই আসে না। একদম প্রথমেই যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে স্টাডি ম্যাটেরিয়াল। যেহেতু আপনারা পড়তে আসতেছেন, তো স্টাডি ম্যাটেরিয়ালটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। স্টাডি ম্যাটেরিয়ালের মধ্যে সবার আগেই থাকবে ল্যাপটপ, কারণ এখানে আমাদের দেশের মতো আসলে খাতা কলম দিয়ে পড়াশোনার কোনো সুযোগ নেই, যা কিছু পড়াশোনা সব কিছুই ল্যাপটপে। তো একটা ল্যাপটপ নিয়ে আসা খুবই জরুরি। সাথে হচ্ছে pen, pencil, rubber, stapler with pin, R notebook বা খাতা চাইলে নিয়ে আসতে পারেন, যদিও খুব একটা কাজে আসে না। আর যারা ল্যাব রিলেটেড কোনো সাবজেক্টে ব্যাচেলার বা মাস্টার্স করতে আসতে চলেছেন, যেমন আমি এসেছিলাম বায়োমেডিক্যাল সায়েন্সে, তো ল্যাব রিলেটেড যে সাবজেক্টগুলো থাকে ওখানে আসলে দেখা গেছে ল্যাবে কাজ করতে গেলে একটা অ্যাপ্রনের খুবই প্রয়োজন পড়ে। তো আপনারা চাইলে একটা অ্যাপ্রন নিয়ে আসতে পারেন, কারণ এখানে আসলে একটা অ্যাপ্রনের দাম, যেটাকে ওরা হোয়াইট কোট বলে আর কি, একটা হোয়াইট কোটের দাম হচ্ছে মিনিমাম $35, যেটা আসলে বাংলাদেশি টাকায় হিসাব করতে গেলে প্রায় 2,500 থেকে 3,000 টাকা। কিন্তু আমাদের দেশে আমরা একটা অ্যাপ্রন কত টাকা, 500, 600 বা 700 টাকা বা সর্বোচ্চ 1000 টাকার মধ্যে আমরা ভালো একটা অ্যাপ্রন কিন্তু পেয়েই যাই। যেহেতু আমি পেশায় একজন ডাক্তার, তো অ্যাপ্রন আসলে আমার কাছে ছিল, কিন্তু আমি জানতাম না যে এখানে ল্যাব রিলেটেড কোর্সে হচ্ছে আসলে অ্যাপ্রনের প্রয়োজন পড়ে। তো যেহেতু আমি আমার অ্যাপ্রনটা নিয়ে আসিনি সাথে করে, তাই $35 দিয়ে আমার থেকে অ্যাপ্রনটা কিনতে হয়েছিল, কারণ অ্যাপ্রন ছাড়া এখানে আপনাকে ল্যাবে কোনোভাবেই ঢুকতে দিবে না। এখন আসি ক্লথস ম্যাটেরিয়াল কী কী নিয়ে আসবেন। আসলে অনেকক্ষণ ধরেই আপনারা আমার কাপড় গোছানোর ভিডিও দেখতেছেন। এই ভিডিওটা আসলে আমরা অস্ট্রেলিয়া আসার ঠিক একদিন আগে আমরা যখন কাপড়গুলো গোছাচ্ছিলাম সব কিছু, তখনকার ভিডিও। তো কাপড়ের মধ্যে সবার প্রথমেই যেটা, সেটা হচ্ছে black T shirt, black tops, black pants, black Keds, shoes, যাই হোক ব্ল্যাক কালারে নিয়ে আসবেন, এবং অবশ্যই সেটা 2 সেট করে নিয়ে আসবেন, কারণ এখানে আপনি যখন কোনো চাকরির ইন্টারভিউ দিতে যাবেন তখন ব্ল্যাক কালার ড্রেস পরে যাওয়াটা ওরা ভালো চোখে দেখে, আমি জানি না কেন। আর অন্যান্য কাপড় চোপড়ের মধ্যে শীতের কাপড় অবশ্যই নিয়ে আসবেন। এখানে আসলে দেখা গেছে যখন শীত পড়ে তখন আসলে খুবই ঠান্ডা, এখানে আসলে বাতাসটা বেশি, তো উইন্ড ব্রেকার কিছু জ্যাকেট পাওয়া যায়, ওগুলো নিয়ে আসতে পারেন, বা ভারী একদম পাফারের মতো জ্যাকেটগুলো নিয়ে আসতে পারেন, এগুলো এখানে বেশ কাজে লাগে। আর হচ্ছে মাথার টুপি, হাত মোজা, পা মোজা, এগুলো তো অবশ্যই নিয়ে আসবেন, কারণ এখানে আসলে এগুলোর বেশ দাম।